আসসালামু আলাইকুম প্রিয় ডিগ্রি বায়ো শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই আশা করি ভালো আছো। আমাদের ধারাবাহিকভাবে আমাদের Alamin Academy আলামিন ইউটিউব চ্যানেলের দুইটা ইউটিউব চ্যানেলের থেকেই কিন্তু সাজেশনগুলো আপলোড করা হচ্ছে তোমাদের জন্য। অবশ্যই আমাদের চ্যানেল দুটিকে ফলো দিয়ে রাখবে। আজকে তোমাদের জন্য সাজেশন নিয়েছি অর্থনীতি ষষ্ঠ পত্র, অর্থনৈতিক চিন্তাধারার ইতিহাস 13 22 05। এখানে ক বিভাগের মোটামুটি 40-45টা প্রশ্ন আসে, যদি সবগুলো তোমরা দেখে যাও 100% এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে বলে রাখবো, এখানে যদি সম্ভাবনা নাও থাকে তোমরা বোর্ড প্রশ্ন ক বিভাগের জন্য 2016 থেকে 22 পর্যন্ত পড়লে কমন পাবে। আর এখানে যেগুলো দেওয়া আছে সব বোর্ড থেকে সাজেশনগুলো আপলোড করা। আমি এই ভিডিওতে তোমাদেরকে এখন খ এবং গ বিভাগ প্রশ্ন দিয়ে দেবো। আর ক বিভাগের জন্য আমি তোমাদের সম্পূর্ণ সাজেশনটা কীভাবে ফ্রিতে আমার কাছ থেকে PDF নিবে সে বিষয়ে এই ভিডিওর মাঝখানে কথা বলবো। এই জন্যে রিকোয়েস্ট, ভিডিওটা যারা ফুল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তাদেরকে আমি PDF file suggestion একদম ফ্রিতে দেবো। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আমাদের দুইটা চ্যানেলই সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে হবে। এই ভিডিও ডিসক্রিপশনে সব কিছু লিঙ্ক দেওয়া আছে, করে তারপরে তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে আমাদের দুইটা চ্যানেলে যে সাবস্ক্রাইব করেছো এবং আমাদের ফেসবুক পেজে যে তুমি ফলো দিয়েছো এটা স্ক্রিনশট লাগবে। আমাদের হোয়াটসঅ্যাপে লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেবো, ওখানে তোমরা পাঠিয়ে দেওয়ার সাথে সাথে তোমরা লিখে দেবে কোন সাজেশন লাগবে, আমি সাথে সাথে তোমাদের ওই PDF file সাজেশনটা দিয়ে দেবো। ওকে, এটুকু কষ্ট করতে হবে, না হলে ভাই কিনে নিতে হবে। ফ্রিতে এমনিতে সব কিছু পাওয়া যায় না। খ বিভাগের মধ্যে পরীক্ষায় 6-7টা থাকে, 5টা উত্তর দিতে হয়। এখানে খ বিভাগে তোমরা একটু দেখে নাও, কেইনসের বিপ্লব এবং দারিদ্র্য চক্র কি, বাজার ব্যর্থতার কারণ, অর্থনৈতিক উন্নয়ন কি, পুঁজিবাদ ও সমাজতন্ত্রের মধ্যে পার্থক্য অথবা সমাজতান্ত্রিক গণতান্ত্রিক অর্থনীতির মধ্যে পার্থক্য। এখানে ক্ষয়ের এই যে একটু জুম আউট করি, খাজনা ও নিম খাজনার মধ্যে পার্থক্য, আংশিক সামগ্রিক ভারসাম্যের মধ্যে পার্থক্য অথবা মুক্ত বাণিজ্যিক সংরক্ষণের পার্থক্য, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব, জনসংখ্যা সম্পর্কে ম্যালথাসের ধারণা, প্রান্তিক মতবাদ কি, প্রান্তিক জমির খাজনা নেই, ব্লিক্স বিন্দু অর্থনৈতিক ব্যবস্থা কি। এখানে বাকিগুলো স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে গ বিভাগের কিছু আছে, গয়ের একের ক আছে সমালোচনা সহ, রিকার্ডোর খাজনা তত্ত্ব, আন্তর্জাতিক খতে আছে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ডেভিড রিকার্ডোর অবদান আলোচনা, দুইয়ের ক অর্থনৈতিক ক্ষেত্রে অ্যাডাম স্মিথের অবদান, দুইয়ের খ অর্থনৈতিক চিন্তাধারা ইতিহাসে কেইনসের অবদান, তিনের ক কল্যাণ অর্থনীতির ক্ষেত্রে প্যারেটোর শর্তগুলো আলোচনা, প্যারেটোর কাম্যতার শর্তগুলি ব্যাখ্যা করো। এইভাবে বাকি প্রশ্নগুলো এই যে স্ক্রিনশট দিয়ে নাও এখান থেকে। ওকে, কি করবা, সাবস্ক্রাইব করতে চাও না তে কষ্ট করে স্ক্রিনশট দেবে না, ভিডিও দেখবে না তে কি করবা? সাবস্ক্রাইব করলে মনে হয় টাকা লাগে। সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটা লাইক দাও, একটা কমেন্ট করো সুন্দর, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি তোমাদেরকে PDF file দিয়ে দেবো, সমস্যা নাই।